একটু বিষ এনে দাও, বিষ এনে দাও।
পারলাম?
আমি যে এই ভারাক্রান্ত দেহটা আর বয়ে বেড়াতে পারছি না গো, আর বয়ে বেড়াতে পারছি না। তবু তবুও তো আমাকে বয়ে বেড়াতে হবে, কেননা
জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে মরবো বললেই তো আর মরা যায় না। আজ থেকে বিশ বছর আগে চন্দ্রনাথ চ্যাটার্জি আত্মহত্যা করবে ভেবেছিল, কিন্তু পারেনি, জানো, পারেনি।
হ্যাঁ, কি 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 নাম বললে? কি নাম বললে? চন্দ্রনাথ ব্যানার্জি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নাম না, নামটা যেন খুব চেনা চেনা মনে হচ্ছে। চেনা। আচ্ছা আচ্ছা, আপনার স্ত্রীর নাম কি পার্বতী ব্যানার্জি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তো পার্বতী, কিন্তু তুমি এ কথা জানলে কি করে? বলো না, তুমি জানলে কি?
আমি জানি না, আমি জানি না, আমি কিছু জানি না। আমার আমার কিছু মনে পড়ছে না। ভিতরটা কেমন যেন ঝাপসা হয়ে যাচ্ছে, মনে পড়ে যাচ্ছে সেই দিনটার কথা, সেই দিনটা, সেই দিনটা।
সেই দিনটা ছিল অমাবস্যা রাত, ঘোর অন্ধকার, সাতাশ সাতাশে আষাঢ় সারাদিন ধরে তুমুল ঝড় বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ, সেই দিনটাই তো, সেই দিনটাই তো ছিল আমার জীবনের অভিশাপের দিন।
হ্যাঁ, সেই ঝড় বৃষ্টির রাতে জন্মগ্রহণ করেছিল একটা সন্তান, একটা কন্যা সন্তান।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, ঠিক বলেছ।
আর সেই রাতে, সেই রাতে সেই বাচ্চাটা আমার চুরি হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, সেই বাচ্চাটা আমার চুরি হয়ে যায়, কিন্তু তুমি জানলে কি করে?
আমি আমি নিজেই যে সন্তানটাকে চুরি করে সেই শয়তানটার হাতে তুলে দিয়েছিলাম।
কার হাতে?
চুপ করে থেকো না, বলো, বলো কে সেই শয়তান?
না, না, তার আগে তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দিন মিস্টার চন্দ্রনাথ চ্যাটার্জি। সেদিনে যদি হাসপাতাল থেকে আপনাদের সন্তান চুরি হয়ে থাকে, তাহলে কে আমি, কি আমার পরিচয়? বলুন বিশেষ পার্বতী দেবী, সেদিনের সন্তান যদি চুরি হয়ে থাকে তাহলে আমি কে, কি আমার পরিচয়, আমার মা কে, আমার বাবা কে, আমি কি জারজ? বলুন, বলুন। প্রতীক্ষা, প্রতীক্ষা, আমি তোমাকে বলেছিলাম না প্রতীক্ষা, আমি এক দারুণ আনন্দের সুসংবাদ শুনব। এ কি সেই আনন্দের দিন, এ কি শুভর সংবাদ? পাচ্ছি না, পাচ্ছি না প্রতীক্ষা, এই আনন্দটাকে আমি ধরে রাখতে পারছি না। এই দিনটা দেখার আগে আমার মৃত্যু হলো না কেন ঠাকুর?
পাখি,
মৃত্যু হলো না।
না না, এ কথা তুই মুখ দিয়ে একদম উচ্চারণ করিস না মা, তুই তো আমাদের সন্তান,
আমার মেয়ে তুই, আমি তোর মা। ছি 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 ছি, এতদিন ধরে একটা সত্যটাকে আপনারা আমার কাছে গোপনে রেখেছিলেন।
তুই বিশ্বাস কর মা।
বিশ্বাস, কি বিশ্বাস করব? এতগুলো বছর বিশ্বাসকে এক নিমেষে অবিশ্বাসে পরিণত করে দিয়ে এখন নতুন করে কি আমি বিশ্বাস করবো? কি আমি বিশ্বাস করবো যে আমার মা নেই, আমার বাবা নেই, আমি একটা জন্ম পরিচয়হীন জানোয়ার?
কাঁদিস না ওরে পাখি, তুই কাঁদিস না, তোর চোখের জল যে আমি একদম সহ্য করতে পারি না। ওরে তুই যদি এইভাবে ভেঙে পড়িস তাহলে আমার কি হবে? ওরে আমি যে তোকে আমার বুকের দুধ খাইয়ে মানুষ করেছি।
দয়া, দয়া করেছেন মিসেস পার্বতী দেবী। সেদিন একটা অসহায় শিশুকে আপনি দয়া করে মানুষ করেছিলেন, দয়া করে।
চুপ! শুনছো পার্বতী, শুনছো? লেখাপড়া শিখে আমাদের পাখি কত জ্ঞান অর্জন করেছে। স্বার্থপরের মতো শুধু নিজেরই কথাটাই ভাবছে, একবার এই হতভাগ্য বাবা মায়ের কথা তা ভাবছে না। তুমি তো জানো পার্বতী, আমাদের প্রথম সন্তান চুরি হবার পর আমরা তো পারতাম এই পৃথিবীতে দ্বিতীয় সন্তান আনতে, কিন্তু পারিনি। কেন পাখি জানিস পারিনি? ওরে পাছেলের সেই আদরে তোর ভাগ্য নয়, তাই তো আমি আনিনি। আর তোকে ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে বুকের মধ্যে আগলে রেখেছিল ওই পার্বতী।
মারে, তুই কেন ভুলে যাচ্ছিস যে তোর কেউ নেই? আমি আছি, তোর বাবা আছে।
আর আমিও আছি।
তুমি কে? তুমি বলো, আমার তুমি কে হও? আমার সঙ্গে তোমার কিসের সম্পর্ক বলো?
কেন রে মা? আমি তোকে মেয়ে বলে ভাবতে পারি না?
কি বললে?
আমি তোকে মেয়ে বলে ভাবতে পারি? বল না, বল বল, আমি তোকে মেয়ে বলে ভাবতে পারি না? বল বল।
তাহলে কি সেই রাতেই তুমি?
জানি না, আমি কিছু চাই না, আমি কিছু চাই না। আমার সব কিছু গোলমাল হয়ে যাচ্ছে, গোলমাল হয়ে যাচ্ছে।
ওগো, ওগো, এই যে অজ্ঞান হয়ে গেছে, তুমি শিগগিরই ডাক্তার ডাকো।
হ্যাঁ বাবা, ওকে তাড়াতাড়ি সুস্থ করে তুলতে হবে। ওর কাছ থেকে অনেক কিছু জানা বাকি থেকে গেল, আমাকে জানতেই হবে। তুমি যাও, তাড়াতাড়ি ডাক্তার ডেকে নিয়ে এসো বাবা, তাড়াতাড়ি যাও, ডাক্তার ডেকে নিয়ে এসো।
ডাকছি ডাকছি, আমি ডাক্তার ডাকছি। তোর মতো আমার যে এখন অনেক কিছু অজানা হয়ে গেছে মা, আমাকে জানতেই হবে।
বাবা,
এক পাখি আমার চোখের সামনে থাকলেও অন্য এক পাখি কোন ধরিত্রীর নামে।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমার জানা বাকি রয়ে গেল, আমাকে জানতে হবে কে আমি, কি আমার সত্যিকারের পরিচয়, আমার মাকে, আমার বাবাকে, আমাকে জানতেই হবে, আমাকে জানতেই হবে বলো।
কথা তো ছিল ঠিক আটটা নাগাদ আমি বাড়িতে আসবো,
तू पागल प्रेमी आवारा, दिल तेरे मोहब्बत का बड़ा। तू पागल प्रेमी आवारा, दिल तेरे मोहब्बत का बड़ा, तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे, तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे। आए ओए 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 ओए। আরে কথা যখন ছিল সেই কথা আর নড়চড় হয়ে কি করে? চলো আমি রেডি, চলো।
কিন্তু যাবো তার আগে তোমার সঙ্গে কিছু কথা আছে।
আমার ভালো লাগবে না এমন কোনো কথা বলো না প্লিজ।
আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি তুমি আজকাল আমাকে অ্যাভয়েড করে চলছো, আর আমি ছাড়াই তুমি দেখছি বাইরে কোনো জায়গায় রাত কাটাচ্ছ।
সো what? তুমি কি মনে করেছো আমার মতন একটা আধুনিক আলট্রা মডার্ন মেয়ে একটা মাত্র পুরুষ মানুষকে নিয়ে সুখে থাকবে?
ঠিক
না, নো নেভার। আমি চাই জীবনটাকে উপভোগ করতে।
আমি আধুনিক ছেলে, তাই বলে নিজের বউকে অন্যের হাতে তুলে দিতে পারি না।
কে তোমার বউ? আমি। ভাবলে কি করে? এক হাত ঘোমটা দিয়ে শাঁখা সিঁদুরের মতো নাসলিন কালচার মেনে নিয়ে তোমার বউ হয়ে আমি তোমার সংসার করব?
কিন্তু তুমি তো সেই শপথই নিয়েছিলে।
হ্যাঁ নিয়েছিলাম, কিন্তু সেটা তো আমার টার্গেট ফুলফিলের জন্য। আমি জানতাম তোমার সাথে অনেক পয়সাওয়ালা লোকের জানাশোনা আছে, তাই তাই তোমাকে তোমাকে সিঁড়ি করে সেই লোকগুলো পৌঁছাবার কাজ জন্য একটু শপথ করেছিলাম, একটু ভালোবেসে অভিনয় করেছিলাম।
তাই?